শোন, আমার এভাবে পা দেখা যাবে বুঝছিস, পা আমি দেখাবো।
আচ্ছা, তুমি পা দেখাতে চাও, আমি ভাবলাম আবার অন্য কিছু কি একটা।
ছি।
তাহলে দেখাচ্ছ যখন তাহলে দেখাও পা। হ্যালো গাইস, আবার এসে গেলাম তোমাদের জন্য আরো নতুন রোস্ট ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার চ্যানেলের প্রথম হয়ে গেলে চ্যানেলটাকে তাদের সাবস্ক্রাইব করে রাখবে, বেল আইকন ঘন্টাটা বাজিয়ে দেবে। আর ছোট ছোট ভাই বোনদেরকে বলছি কানে হেডফোনটা গুঁজে নিও, আর বড় বড় গুরুজনদেরকে বলছি তোমরা ভিডিওটা দেখতে থাকো আর কানে হেডফোনটা গুঁজে নিও। চলো ভিডিওটা শুরু করি, আজকে গড়ে রোস্ট হবে, চলো। যে আপু অত জোরে হাঁটছে কেন, শাড়ি খুলে যাবে।
এটাই সব খুলে যাচ্ছে ভাই।
देख लो, आय हाय, नजर ना लगे तुझे भोसड़ी वाली।
আহ আহ।
শোন, আমার এভাবে পা দেখা যাবে বুঝছিস, পা আমি দেখাবো।
আমরা আর পা দেখতে চাই না, এ তোমরা আর ভিডিও আর আমার ভাল লাগছে না। চলো একটু গিয়ে একটু রিলস দেখে নেই ইনস্টাগ্রাম, চলো।
ঠিক বলেছিস।
আগে জানলে কি আর আমি একা এই ঘরে আসি।
কি সবাই ভালো তো? আবার রিলস নিয়ে চলে আসলাম। যে কিছু না মনে করে আমাকে একটু নিয়ে যাবা গো।
আমি যখন নিজের ভিডিও নিজে দেখি না, ভাবি এই মেয়েটা এত ন্যাকামো কি করে করে ভাই।
নিজের ভিডিও নিজে দেখে আর বলে কি আমি এত ন্যাকামো কিভাবে করি। তুমি না, আবার আমার মতন এরকম অনেক আছে তোমার মতন এরকম ভাবে।
তাই? ইয়েস।
বউ চাই বা হট, আর সংসারে আগুন লাগলেই দোষ।
ন্যাকামো করবা, ভিডিও করবা, রোস্ট করলেই দোষ।
আশায় আশায় রাইখার বন্ধু দিল রে।
এইসব ফালতু গান করছো কি জন্য? মনে খুব দুঃখ লেগে গেছে নাকি?
বলেন কি?
তোমার গানও করতে পারবো না।
বিয়ের পরেও ভীমরতি কাটে না, না অসভ্য।
আচ্ছা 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 আচ্ছা, ঘরে এরকম সুন্দর বউ থাকতে কেউ এরকম গান করে? তা আমি একটু বুঝলাম না, এই গানটাই ভুল কি ছিল?
কি করে তোকে পটাই, ছিপেতে আমি আঠাই, বলো না কেউ আমাকে বলো।
যাক বাবা, কেসটা কি হলো কিছু বুঝতে পারলাম না। বিয়ে তো তোমার বরের সাথে হয়েছে, তুমি আবার কারে পটাতে চাও? মানে নিজের বেলায় ষোলো আনা। হ্যাঁ,
আমি খারাপ এটা আমার চোদ্দ গোষ্ঠী জানে, কিন্তু তুই যে ভালো সেটা সার্টিফিকেট দেখা।
হ্যাঁ আমি ভালো, কিন্তু কতটা ভালো সেটা কিন্তু এখনো সার্টিফিকেট দেয়নি গ্রামের এলাকার লোক, কিন্তু সার্টিফিকেটটা এখন কতটা ভালো সেটা জানি না।
তোমার সাথে সারা রাত জেগে কথা বলে আমার চেহারা নষ্ট করে ফেলেছি।
আর সে তুমি নাকি আমাকে রেখে অন্য কারো চেহারায় মুগ্ধ হয়ে আমাকেই ভুলে গেলে।
আরে এইগুলো কি ঠিক মানা যায়?
আরে
বৌদি দিন রাত কথা বলে, শরীর নষ্ট করে, আরেকজনের সাথে ক্র্যাশ খাওয়া, কথা বলা।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
রাত বারোটার পর হঠাৎ যদি দেখো প্রিয় মানুষটা পাশে, তখন কি করবা?
সত্যি কথা বলতে সেরম যদি হয়, জানি হবে না, সবাই যা করে আমি তাই করব।
সঠিক বলেছেন।
বলেন কি?
মানে ভাবা যায় ইসকে বলে নে লুইটে লেসে। না মানে খারাপ ভেবো না, গানটাই যেন কেমন একটা, আমি তো লুটলে ইসকে বলে নে, মানে এ কি হলুদের বাতাসা, যে যা পারে লিয়ে চলে যাবে।
খাইতে গেলাম ঝালমুড়ি, দেখা তোরে সুন্দরী।
কি বলছিস?
খানা উঠলো কেঁপে, ক্রাশ খাইছি ক্রাশ খাইছি ক্রাশ খাইছি।
মুড়ি খাইতে যদি ক্রাশ পাওয়া যায় তাহলে আজকে আমি বিরিয়ানি খাবো। কনে গেলি রে? এই দেখ বৌদি আবার ঠটফট কামড়ে আবার কিরম করতেছে, যেন শ্বাসে ফাঁসে আটকে গেছে মনে হয়।
नहीं नहीं नहीं, नहीं सालुंखे, यहाँ कुछ तो गड़बड़ है।
গাইস ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখবে, এরকম মজা মজার ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটাকে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে রাখো, করে রাখো, করে রাখো।